চেহারা দেখে, আপনার লিবাস দেখে, আপনার দাড়ি দেখে, আপনার কথা শুনে ভাই আমি আপনাকে বিশ্বাস করতেছি। মানে নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় যে জায়গায় খারাপ মানুষ, এই জায়গায় ওয়ান পার্সেন্টের তালিকায় উনি আমাকে রাখতেছে। আমি মনে করি আমি নাইনটি নাইন পার্সেন্টের দলে, আমি এক পার্সেন্টের দলে না। কারণ নাইনটি নাইন পার্সেন্ট যদি আপনি মনে করেন স্ক্যামার, বাটপার, চিটার, তাহলে অনলাইনে আপনি টিকতে পারবেন না। আপনাকে কিছু না কিছু মানুষকে বিশ্বাস করা লাগবে, আপনার পার্সেন্টেজ বাড়াইতে হবে। যদি আপনি ওয়ান পার্সেন্টে রাখেন যে যোগ্য মানুষ, তো সেই জায়গায় হয়তো ওয়ান পার্সেন্টে আপনি আমাকে রেখে দিয়েছেন, বাট আপনি তো নাইনটি নাইন পার্সেন্টের কাতারে চলে যাবেন, আপনাকে তো মানুষ বিশ্বাস করবে না। আপনি যে সময় অনলাইনে একটা বিজনেস করবেন, আপনি একটা প্রোডাক্টের রিভিউ দিবেন, আপনি একটা প্রোডাক্টের মার্কেটিং করবেন, তখন যে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে সে আপনাকে বিশ্বাস করা লাগবে। সে আপনাকে বিশ্বাস যদি না করে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না। কোনো কোনো প্রোডাক্ট আছে আপনাকে ফুল পেমেন্ট দিতে হবে, কোনো কোনো প্রোডাক্ট আছে আপনাকে পেমেন্ট না দিলেও আমরা প্রোডাক্ট দিয়ে দিব। তো ওই ক্ষেত্রে দেখা যাবে যে উনি কিন্তু যেমন যে যে প্রোডাক্টগুলো আমরা বুস্টিং করতেছি বা আপনি বুস্ট করবেন, এই প্রোডাক্টগুলো কিন্তু উনি পেমেন্ট দেওয়া লাগবে। যেই প্রোডাক্টে আমরা বুস্ট চলবে না, যেই প্রোডাক্টগুলোতে আমাদের ডাইরেক্ট সরাসরি ইনভেস্টমেন্ট আছে, আমাদের প্রোডাক্ট আমাদের সুশেখ আমার জুতার দোকান দেখাইতেছি, ওইখানে লাইভে গিয়ে ভিডিও দিছি এবং আমার ভিডিও দেখাই আমি বলতেছি এই প্রোডাক্ট আপনাদের জন্য এত টাকা, এইটা যতটুকু মানে কাজ করবে এর থেকে একশো ভাগের এক ভাগ কাজ করবে। আপনি যে সময় শুধু আমার একটা ফটো দিয়ে আপনি মার্কেটিং করতেছেন আর বলতেছেন ভাই এই প্রোডাক্টটা আমি সেল করতেছি, তো ওই মোমেন্টে বিশ্বাসযোগ্যতার জায়গায় যদি আসেন তাহলে রায়হান ভাই যে ভিডিওটা পাবলিশ করছে লাইভে গিয়ে বা ভিডিও সহ দোকান সহ প্রোডাক্ট সহ মার্কেটিং করতেছে, এটার যতটুকু রেজাল্ট আসবে, আপনি শুধু ফটো দিয়ে মার্কেটিং করবেন, শুধু ভিডিও দিয়ে মার্কেটিং করবেন, আপনি সামনে আসবেন না, ফ্রন্ট লাইনে আসবেন না, কিছু জিনিস আপনি মানবেন না, তাহলে আপনার ওই সেলটা আসবে না। এই জন্য পুরো মার্কেটিং প্রসেসটা এটা সহজ কোনো বিষয় নয়। আপনাকে যদি আমি সঠিকভাবে শিখিয়ে দিই, আমি গ্যারান্টি, আমি বলতেছি আপনারা আমার ভিডিও দিয়ে আপনার মার্কেটিং করে সেল নিয়ে আসতে পারবেন, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলার হুকুম থাকে, আপনারা যারা আমার কমিউনিটিতে আসবেন, আমার রেহেম ওয়েবসাইটে আসবেন, আপনারা মার্কেটিং ভালোভাবে করতে পারলে গ্যারান্টি আপনার সেল আসবে। এবং রায়হান ভাইকে দেখে অর্ডার দিবে, আপনাকে দেখা লাগবে না, রায়হান ভাইকে দেখে অর্ডার দিবে। কিন্তু রায়হান তার চারটা দোকান, আমি স্যার স্যালারি দিই আড়াই লাখ টাকার উপরে প্রতি মাসে। এই জায়গা থেকে যদি একটা ব্যক্তি লিভগুড করতে পারে, রেহেম করতে পারে, তাহলে এই ব্যক্তি কেন করবে না? সে তো চারটা দোকানের ওনার না, হয়তো আরো বেশি ধনী হইতে পারে, কম হইতে পারে, বাট এই ব্যক্তি কেন করবে না? না করার রিজনটা কি? আমি যদি একটা মানুষকে বুঝাইতে পারি হান্ড্রেড পার্সেন্ট এই মানুষটা আসবে, কিন্তু আমাকে বুঝাইতে হবে, অথেন্টিকভাবে বুঝাইতে হবে। আপনি পাবলিকলি আসার প্রয়োজন নেই, রায়হান ভাইরে পাবলিক করে দেন, রায়হান ভাই ভিডিওটা দিয়ে দেন, জাস্ট শেয়ারটা করে দেন, এই ব্যক্তির সাথে আলোচনা করেন, হান্ড্রেড পার্সেন্ট আসবে। সে কেন মেসেজ দিছে? সালাম কি এমনি এমনি দিছে? কবে দিছে? দশ দুই দুই হাজার পঁচিশে। রায়হান ভাই রিপ্লাই দিছে কবে? এই গত বুধবারে। মানে আমি টাইম পাইতেছি না মানুষের রিপ্লাই দেওয়ার। আমারে মেসেজ দিছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখে, আমি রিপ্লাই দিছি মে মাসের এক তারিখে, বুধবারে রিপ্লাই দিছি, ধরেন এপ্রিল মাসের তিরিশ তারিখে রিপ্লাই দিছি। দেখেন কটার সময় রিপ্লাই দিছি, ছয়টা বারো পিএম। মানে আমি টাইম পাইলেই ভাই মানুষের রিপ্লাই দিই ভাই। তারপরেও দিতে দিতে এখন আঠারো হাজার আমার মেসেজ রয়েছে বাকি। এখন আমি বলতে চাই যে ভাই আমি শুধু যে মার্কেটিং করতেছি আর আমি যে ইনকাম করবো এটার প্রয়োজনে আপনারাও করেন। হিউজ মানুষ আছে ভাই, কোটি কোটি মানুষ আছে ইনকাম করার জন্য বসে আছে, জাস্ট আপনারা সুন্দরভাবে মার্কেটিং করবেন।